নির্বাচনের পর আমরা সকল রাজনৈতিক দলের সাথে ঐক্যবদ্ধভাবে দেশকে পুনর্গঠন করার জন্য কাজ করতে চাই। এক্ষেত্রে জাতীয়_নাগরিক_পার্টি এনসিপি সবার আগে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। আমরা বিগত ৫৩ বছরে দেখেছি নির্বাচনের পর কিংবা নির্বাচনের আগে এবং নির্বাচনকালীন সময় বিগত সময়ে রাজনৈতিক দলগুলো তারা সহাবস্থানের নীতি গ্রহণ করতে পারে নাই। তারা সরকার যখন ট্রানজিশন হয়েছে, সেই ট্রানজিশন পিরিয়ডে জ্বালাও পোড়াও, হরতাল, যত ধরনের অপকর্ম এই দেশে সংগঠিত হয়েছে, সেই জায়গা থেকে এই নির্বাচন অনুষ্ঠিত হলে আমরা সকল রাজনৈতিক দলকে নিয়ে সহাবস্থানের রাজনীতি বাংলাদেশে পুনরায় পুনর্প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। তরুণ এবং নারীদের কর্মসংস্থান সৃষ্টির জন্য আমরা লালমনিরহাটে ১৩টি প্রতিপাদ্য নিয়ে কাজ করছি। লালমনিরহাটের মানুষের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক উন্নয়নের জন্য আমরা সেই ১৩টি পদক্ষেপের মধ্যে তরুণদের জন্য প্রতিপাদ্য নিয়েছি এবং নারীদের কর্মসংস্থান সৃষ্টির জন্য আলাদা একটি প্রতিপাদ্য নিয়েছি। তরুণদেরকে ইউথ ডেভেলপমেন্ট প্রোগ্রামের মাধ্যমে দক্ষ এবং কর্মমুখী জনবল হিসেবে প্রতিষ্ঠার জন্য আমরা তাদেরকে আইসিটি প্রশিক্ষণ দিব এবং কর্মমুখী কিছু প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করব। পাশাপাশি নারীদের কর্মসংস্থান সৃষ্টির জন্য ক্ষুদ্র ও কুটির শিল্পকে আমরা আমাদের হাতিয়ার হিসাবে গ্রহণ করতে চাই। কেননা বিগত সময়ে আমরা দেখেছি নারীরা ক্ষুদ্র এবং কুটির শিল্পে তারা তাদের শ্রম দিয়েছে। আমরা সেই নারীদের শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশকে সমৃদ্ধ করতে চাই। লালমনিরহাটে আমরা যে ১৩টি প্রতিপাদ্য নিয়েছি, সেখানে শিক্ষা উন্নয়ন, স্বাস্থ্যখাতে উন্নয়ন, স্বাস্থ্যখাত থেকে দুর্নীতি দূরকরণ, খাদ্য সহজলভ্যকরণ, কৃষি উপকরণ সহজলভ্যকরণ সহ আমাদের আরো কিছু প্রতিপাদ্য রয়েছে, সেগুলো নিয়ে আমরা লালমনিরহাটে কাজ করছি। আমাদের লালমনিরহাটের বাস্তবতায় আমাদের যে বাস্তবমুখী পদক্ষেপগুলো গ্রহণ করা প্রয়োজন, সেই পদক্ষেপগুলো আমরা গ্রহণ করেছি এবং সেগুলো নিয়েই আমরা লালমনিরহাটের মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটাতে চাই। শিক্ষা খাতকে ঢেলে সাজানোর জন্যে এবং স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা লালমনিরহাটের প্রতিটি নাগরিকের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। এলাকার ভোটারদের সাথে আমরা সরাসরি যোগাযোগ করছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আমরা যদি নির্বাচিত হই, তাদের সাথে এখন যেভাবে গিয়ে যোগাযোগ করছি, কথা বলছি, আমরা ভবিষ্যতেও সেই প্রচেষ্টাটা অব্যাহত রাখবো। কারণ বিগত সময়ে আমরা দেখেছি যেই যাকেই আমাদের দেশের জনগণ প্রতিনিধি হিসাবে নির্বাচন করেছে, যেই আমাদের মানুষের প্রতিনিধিত্ব করেছে, সেই নির্বাচনের ৩ মাস আগে এলাকায় এসে নির্বাচন করে আবার ঢাকায় এসে তারা বড় বড় ফ্ল্যাটে থেকেছে, সুন্দর সুন্দর বাসায় থেকেছে। আমাদের এলাকার মানুষ পানিতে ডুবেছে কিংবা খাদ্যের অভাবে মরেছে, তারা সেটা দেখেনি। তো সেই জায়গা থেকে আমরা আমাদের এলাকার মানুষের সাথে সরাসরি প্রত্যক্ষভাবে যেভাবে এখন যোগাযোগ করছি, ভবিষ্যতেও আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে।